সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যুক্ত হচ্ছি ফেনীর আপটাউন আফরোজ টাওয়ারের পাশে যে শ্যামনাহার গার্ডেন সিটি রয়েছে তার সামনে থেকে। এখানে দেখতে পাচ্ছি ছাত্ররা একটি মাদক সেবীকে ইতিমধ্যে হাতে নাতে তারা আটক করেছে। আটক করে তার থেকে জানার চেষ্টা করছে। ইতিমধ্যে তারা বেশ কিছু মাদক উদ্ধার করেছে, এর মধ্যে গাঞ্জা, এছাড়াও আরো বিপুল পরিমাণ মাদক তারা ইতিমধ্যে হাতে নাতে পেয়েছে। আহ শ্যামনাহার গার্ডেন সিটির উপরে এই মাদক সেবী তিনি এই মাদকগুলো তা সেবন করছিল। তখনই তথ্য পেয়ে ছাত্ররা তার কাছে যায়, সেখানে গিয়ে দেখতে পায় সে সহ আরো বেশ কয়েকজন মাদক সেবী সেখানে এই মাদকগুলো সেবন করে থাকে। একটু জানতে চাইবো, আপনি এগুলো কত বছর ধরে করেন?
মামা আমি মদ খাই মামা, আমি মদ খাই বহুত আগে, তুমি গাঞ্জা মদ খাই, এটা আমার কিনছি মামা, কিনছি
গাঞ্জা হ্যাঁ, গাঞ্জা কি কিনছো?
আপনার সাথে আপনার সাথে কে কি আছে?
কিনছি। আমার সাথে কেউ নাই মামা। আমি
আপনি কি আপনি কি একা করেন?
আমি মামা গণেশ একটু কিনে লিছি মামা, গণেশ মামা, গণেশ একটু কিনে লিছি মামা।
আচ্ছা,
গণেশ কে এটা?
গণেশ এটা দিয়েছে মামা, ভুল গেছি মামা।
এ কি করে জিজ্ঞান না, এ কি করে জিজ্ঞান না,
আমি রিক্সা চালাই মামা, আমি রিক্সা চালাই।
রিক্সা চালক।
আপনি উপরে উপরে কেন গেলেন?
উপরে এটা তো আছে মামা, তাইছি মামা,
মামা আমি বলি বলি মামা,
শুনেন শুনেন শুনেন,
তাইছি জি।
বিগত আমরা গত তিন থেকে চার দিন এটা ফলো করি, কিছুক্ষণ আগে আমরা ভিডিও করছি, তার
এটা মামা এগুলো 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 আমার আমাদের মামা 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 আমি তাইছি মামা, নরে আমি
আমাদের কাছে ভিডিও আছে, প্রমাণ আছে, বিগত তিন দিন যাবত আমরা এটা ফলো করতেছি, ওনারা আসা যাওয়া করতেছে, এটা দেখতেছি।
তুমি যদি তুমি যদি তোরাই থাকো,
আমরা আজকে প্রায়
হ্যাঁ মামা,
তুমি নরমালি দেখেন,
আধা ঘন্টা আগে এখান থেকে
হ্যাঁ
ও কিভাবে কিভাবে মাদক মাদকগুলো মানুষকে খাওয়াইতে
মামা
আমরা ভিডিও করছি,
দেখেন।
মামা আমি তাইছি মামা,
তুমি কেন পালাইছো কেন?
আবার চাইছি সে ডালতেছে, ওটা আমরা দেখছি না।
মামা আমি ডরে ফালাইছি মামা,
কেন ভয় পাবা? ভয় পাবা কেন তুমি?
মামা আমি
তুই অবৈধ কাম করে
তুমি ভয় পাবা কেন?
ডরে মামা, মামা মামা মামা
তুমি বলো, তুমি সত্যি করে যদি স্বীকার করো, আমি তোমার বলি শোনো, তুমি যদি সত্যি করে স্বীকার করো, মামা ডাকিও না, তুমি যেটা কই ওটা শোনো, সত্যি করে বলো যে তুমি যদি এখানে এগুলো সেল করে থাকো, বিক্রি করে থাকো, তুমি
হাসা কথা কই যাচ্ছে মুতে মাইছে এমনি।
না না মামা, আমি বিক্রি করি না মামা, আমি
এটা বলো, তুমি এটা ডিরেক্ট বলো। তুমি যদি এটা বিক্রি না করো, আস্তে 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 আস্তে
না মামা,
বিক্রি করে না মানে কি
আস্তে মারা দরকার নেই। তুমি নরমালি বলো যে এগুলো এখানে তুমি বিক্রি করো, কার কাছ কার কাছ থেকে তুমি আনো, এটা তুমি বলে দাও, এখানে তোমার কেউ কিচ্ছু করবে না।
না আমি মামা গণেশের তো কিনি খাই মামা, গণেশের তো খাই
তোমার এই গণেশকে কল দাও প্রয়োজনে, তোমার গণেশটা এখানে আসতে বলো,
আচ্ছা শুনেন শুনেন শুনেন,
মামা,
তোমার এখানে কেউ কিছু করবে না, আমি বলতেছি তো তোমাকে।
আমনে আপনি কোন আপনি কিনে খান এই তো, তা আপনি কিনে খান, আপনি কিনে চাইলেন কোন গেলাম
মামা জি মামা, হ্যাঁ মামা
প্রত্যেকে কিনো তাই,
আপনারা দুই ঘন্টা ধরে রেডি হাইছে গেলাম আমরা।
আমি কিনি খাই মামা, গণেশের তো কিনি খাই, গণেশ মামা আমি না মামা, তো গণেশের গণেশের মোবাইল তো গণেশের কাছে মামা, ওইটা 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 মামা আমাদের দিয়েছে, কয় কয় এটা আমি, আমার তো মোবাইল নাই মামা, আমি মোবাইল চা
প্রত্যেকে কিনো। গণেশ কই? গণেশ কই এখন? গণেশের মোবাইল তোমার কাছে না? এই একটু কেন বললেন মোবাইল গণেশের তো এটা কার মোবাইল? ওইটা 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 আমি কথা বলি, এটা তোমার মোবাইল, এটা এটা হেন না, এটা এই তুমি একটু আগে কইলা যে এটা শান্ত শান্ত যে নাম্বারটা সেভ করা, ঠিক আছে, ওই নাম্বারটা হচ্ছে কি গণেশের নাম্বার।
হ্যাঁ মামা,
একটু আগে যেটা বলছো,
না মামা গণেশের নম্বর মামা, আমি এটা বললাম মামা,
এ বাদ দাও, এরে এরা মাইতে মাইতে যায় থানাতে দিয়ে দাও।
মামা।
ভাইয়া না না হ্যাঁ অবশ্যই এটা ভাইয়া সত্যি ভাইয়া, সত্যি আমি ভাই আমি তাই না ভাইয়া,
আবার তো সত্যি কথা, তুই দৌড়ে গেলে তুই
আচ্ছা,
আমি নিজে নামছি, আমি ভাইয়া আমি ওস থেকে নিজে নামছি না ভাইয়া, আমরা যদি লোক দেখছি, আমি যদি বলা করতাম তো আমি কেন তারপরে কি দেখতাম, ওই কি নাই।
তোর বাসা কোন? তোর বাসা কোন?
খাওয়াবে
আমার বাসা হচ্ছে কোট বিল্ডিং,
তোর বাসা কোন? কোর্ট বিল্ডিং।
এটা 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 কোনটা অফিস তোমার?
শান্ত, হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের অফিস।
এটা অফিস কোনটা তোমার?
আজকে দুদিন আমরা এটা ফলো করি। আজকে কিছুক্ষণ আগে আমরা এখানে একটা ভিডিও করে যাই দোতলা থেকে, দেখি যে ওরা খাইতেছে। পরবর্তীতে আমরা বন্ধু বান্ধব সবাইকে ডাকে হাতে নাতে ওদেরকে ধরি। এরা সম্পূর্ণ একটা চক্র।
ওই কর্নারে বসে থাকতো সারাক্ষণ। আজকে আমাদের কাছে দেখেন একটা ভিডিও ফুটেজ আছে, এর একটা ভিডিও আমরা ইয়া করছি, ওয়েট দাঁড়ান আমি দেখাচ্ছি। এই যে দেখেন ভিডিও ফুটেজটা, এই যে এই লোকটা কি খাওয়াইতেছে দেখেন, ইয়াটা দেখতেছেন, এটা খাওয়াইতেছে। এরকম পলিটি পলি মনে হয় আমরা একশো বস্তার উপরে পাইছি। খুবই বাজে গন্ধ বাইর হইতেছে এখান থেকে। এই যে এটা হচ্ছে আমার ফ্রেন্ড সজীব, ওর দায়িত্ব এগুলা ইয়া হয়েছে আর কি। ও আমার একটা টিম দিছে, আমরা এতদিন এ করে এগুলো পারছি, কিন্তু ওদের কোনো বিচার হয় না, বারবার পুলিশকে।
আর ছিল নি, তুই আর ছিল নি, আর ছিল না, আর দিও না, আর কোনো দিন না, দিও না, খেয়াল নাই। আবার এই তোর মাঝে তুই আওয়ামী লীগের কি আছিল কলম দিয়েছিল না?
শুনিয়ে
এখন কেউ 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 কারো মারো না, কিন্তু তোর ব্যাগে মারি গেল, তোর ব্যাগে মারি গেল।
সুপারভাইজার কাম করতে আপনি জিজ্ঞাসা
কার আন্ডারে আছিল? কার আন্ডারে?
ভাই হে কই হে কই হেরা নেন হেরা নেন।
হ্যাঁ, তেরো আছে, তেরো কার আন্ডারে কাম করতে? এ মারিও না,
আর যে জায়গাটি থেকে তাকে হাতে নাতে আটক করেছে এবং যে জায়গাটিতে তার কাছ থেকে মাদক উদ্ধার করেছে, আমরা সেই জায়গাটিতে যাওয়ার চেষ্টা করব। আর সেখানকার দৃশ্য পটটা কেমন সেটি আমরা একটু দেখতে চাইব, সেখানে যাওয়ার চেষ্টা করছি। দর্শক, সেই জায়গাটিতেই ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছি। এখানে একটি শ্যামনাহার গার্ডেন সিটির দোতলা ভবনেই একটি টিন সেট বাসা করেছে তারা। বাসা করে এখানে দলবদ্ধভাবে এই মাদক সেবীরা এখানে অবস্থান নেন। এখানে আমরা দেখতে পাচ্ছি মাদক সেবীদের যে আড্ডাস্থল বা তারা এখানে যে সেবন করেন সেখানকার পরিবেশ একদমই বিনষ্ট। এখানে ঢুকতেই একদম গন্ধ ছড়াচ্ছে, কোনোভাবে এখানে অবস্থান করা যাচ্ছে না বা থাকার পরিবেশ আমরা দেখতে পাচ্ছি না। তবে এখানে দলবদ্ধভাবে কিন্তু এই মাদক সেবীরা এখানে গাঞ্জা বা ফেন্সিডিল আরো বিভিন্ন ধরনের মাদক তারা এখানে সেবন করে থাকেন। দেখাচ্ছিলাম এতক্ষণ ফেনীর শ্যামনাহার গার্ডেন সিটির দোতলায় যে মাদক সেবীদের যে আড্ডা, সেখানকার চিত্র। আবারও আমরা ফিরে যাব যে মাদক সেবীকে সাধারণ শিক্ষার্থীরা আটক করেছে সেখান থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব সর্বশেষ তাকে শিক্ষার্থীরা কোথায় নিয়ে যায় অথবা কি কি করে তার সর্বশেষ আমরা দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন।
এটা এটা ছাড়ো, এটা ছাড়ো,
ভাই, সামনে দিয়ে।